MC TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
চোখের পানি ফেলে কখনো কারো আপন হওয়া যায় না, যে আপন সে কখনো কাঁদতে দেয় না।
মানুষরে বিশ্বাস কইরা কিছু পাই নাই, পাইছি খালি ধোকা, তাই ভাল লাগে এখন থাকতে আমার একা।
কাউকে অন্ধের মতো বিশ্বাস করো না, অন্ধকারে ঠেলে দিবে। কাউকে পাগলের মতো ভালোবাসো না, পাগল বানিয়ে ছেড়ে দিবে।
হয়তো আমি আপনার শখের পুরুষ হতে পারি নাই, তবে আপনি আমার অনেক শখের নারী ছিলেন।
একটা দামি কথা বলি ভাই, জীবন থেকে একটা জিনিস শিখলাম, টাকা পয়সা আর সৌন্দর্য না থাকলে জীবনে চাইলে সবার আপন হওয়া যায় না।
সুখের জন্য ছাইরা গেছো, একা হইছি আমি, এখনো অন্তর থেকে দোয়া করি সুখী হও তুমি।
মায়া ত্যাগ করতে শিখো, দেখবে কষ্ট কমে যাবে, কারণ মায়া জিনিসটা নেশার চাইতেও খারাপ।
শোন বেইমান, অপেক্ষায় রইলাম সেই দিনটার, যেই দিন তুই নিজে এসে বলবি আমি ভালো নেই তোমাকে ছাড়া।
এই যে যাদেরকে তো আপন ভাবস, তারা কেউ তোর আপন না। দেখিস যেদিন বিপদে পড়বি সেই দিন বুঝবি।
ভালোবাসার কাছে হেরেছি, বিশ্বাসের কাছে হেরেছি, মানুষটার কাছে হেরেছি।
প্রয়োজন হলে নিজের ক্ষতি করব, ভাইবো না তোমার সংসারে আগুন লাগাবো। তুমি বেঈমান হতে পারো, কিন্তু আমি না।
বিষের থেকে বিষাক্ত তারা, মানুষ হইয়া মানুষকে কষ্ট দেয় যারা।
আমি যদি তোমার মতো করে তোমাকে অবহেলা করতে পারতাম, তাহলেই তুমি বুঝতে অবহেলা মানুষকে কতটা কষ্ট দেয়। আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, কারণ মন থেকে ভালোবেসেছিলাম তো, তাই বেইমানি করতে পারিনি।
মৃত্যুর আগ পর্যন্ত যে মানুষটি পাশে থাকবো বইলা কথা দিছিল, সেই আমারে মৃত্যুর মুখে ফালাই দিয়া চইলা গেল।
মানুষের যখন অনেক মানুষ হইয়া যায় না, তখন পুরাতন মানুষগুলার আর দাম থাকে না।